আলাইকুম গেল দুই দিন আগে ভারতের একটা গণমাধ্যমের একটা রিপোর্ট আপনাদের সামনে এনেছিলাম যে রিপোর্টে আমরা বলেছিলাম যে বাংলাদেশে কাজ করা একজন মার্কিন দূত তিনি ভারতের একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে এক পর্যায়ে তিনি বলছিলেন যে আমেরিকা জামাতকে ক্ষমতায় আনতে চায় এবং কি কেন সেটার স্বপক্ষে বেশ কিছু তিনি কম্পেয়ারিজম যুক্তি দিয়েছিলেন যে জামাত অন্যান্য দলগুলোর চেয়ে পার্থক্য কোথায় আর যেহেতু আমেরিকার ইসলাম ভবি আছে তো সেই ক্ষেত্রে কেন আমেরিকা জামাতকে আনতে চায় আমেরিকা মনে করে যে জামাতের যেই দলটা বাংলাদেশের রাজনীতি করছে তারা অনেকটা প্রগতিশীল কট্টরপন্থী মৌলবাদী ইসলামী যেই মেন্টালিটি সেটা থেকে তারা বাহিরে আর এটা প্রমাণের জন্য হোক বা যে কোনো কারণে হোক জামাত এই পাঁচই আগস্টের পর আপনি দেখবেন যে ও শাখা খুলছে অনেক হিন্দু মানুষ এখানে ঢুকছে ভিন্ন ধর্মের মানুষ পূজা মন্দির এগুলাতে তাদের একটা পজিটিভ ভাইভ আছে তারপর এই যে বোরকানিয়া হ্যাঁ বা হিজাব নিয়া যে অনেক আগে যেটা মনে করতো জামাত গেলে সবার জোরপূর্বক বাধ্যতামূলক হিজাব পড়াবে বা জামাতের মধ্যে সেকুলার মেন্টালিটির কেউ আসলে কানেক্ট হইতে পারে না ডাকসন নির্বাচন আমরা ভিন্নতা দেখছি ইভেন যেই মেয়েটি কি বলা হয় যে জামাত চাইলে হয়তো এখানে অনেক হিজাবধারী বা তাদের নিজস্ব যে টিম সেই টিম থেকে কাউকে দিতে পারতো কিন্তু তারা নর্মাল থ্রি পিস ওনার অন্য পরে মাথা চুলটুল খোলা থাকে এরকম একজন মেয়েকে নিয়ে সাদিক কায়াম পাশে বইসা প্রোগ্রাম করেছেন এগুলো কিন্তু মানুষ দেখছে তো সেখান থেকে মনে হচ্ছে না জামাতের রাজনৈতিক ধারাটা বদলাইছে এটারে মানুষ পজিটিভ নিচ্ছে এমনকি যথেষ্ট ভোটও পাইছে তো এই যে পরিবর্তনটা এটা পশ্চিমারা ফোকাস করতেছে যে জামাত আসলে কোন ধরনের রাজনীতি করবে তো এই জায়গা থেকে আজকে আপনার ইইউর একটা প্রতিনিধি দল তারা জামাতের সাথে হচ্ছে একটা বৈঠক করেছে আর বৈঠকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে জিনিসটা তারা দিছে যে জামাত ক্ষমতায় গেলে এদের কি হবে এটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আপনি দেখেন আফগানিস্তানে যখন এখন যারা ক্ষমতায় আছে তাদের এজেন্ডা হচ্ছে আইন জামাত গেলে কি সরিয়া আইন চালু হবে জীবনও হবে না এগুলা পশ্চিমারা জানতে চায় যে আপনি সরিয়া আইন এদেশে চালু করবেন কি না কিন্তু আমরা নর্মালি জামাতে যারা টর্মী আছেন বা আমরা যারা আমজন আছে আমরা ভাবি যে জামাত গেলে সরি আইন চালু হবে আসলে হবে হবে না কেন হবে না কারণ পশ্চিমারা এটাকে সাপোর্ট দিবে না আর আজকের দিনে গ্লোবালাইজেশনের যুগে আপনি যদি ভাবেন যে ভাই আমার দেশে আমি যা খুশি করব আপনি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন কেন কারণ হচ্ছে আপনাকে আজকের দিনে চলতে হলে এক্সপোর্ট ইমপোর্ট ব্যবসা বাণিজ্য সারা পৃথিবীর সাথে মিলেঝিলে আপনাকে করতে হচ্ছে কেন আমরা নিজস্ব প্রোডাকশনে কাপড় চড়া কিছু বানাই না খাবারটা পর্যন্ত অন্য দেশ থেকে আনি তো এগুলো যদি আপনার সাথে তাল মিলে না হয় ট্যাক্সের একটা হিসাব আছে আপনি ভাই এদেশের মানুষ না খাইয়ে ভিক্ষা করে মরতে হবে তো তার মানে আপনি পশ্চিমাদের মেন্টালিটি বোঝা চলতে হবে আপনি দেখেন সিরিয়ার যেই ভাষারাল আসাদের পরে যেই সরকার আসছে গুটিবাস পুরো হচ্ছে ইসরাইলের দ আকার ল আকার হ্যাঁ ল তো সে আপনার গিয়া তার সাথে চুক্তি মুক্তি করতেছে আসলে কেন করতেছে কারণ সিরিয়ার এই ভঙ্গুর অর্থনীতি প্লাস বৈশ্বিক চাপকে উপেক্ষা করতে হলে তার এই মুহূর্তে দরকার পশ্চিমাদেরকে খুশি করে চলা যারা যে একদম ফেলবে মানে এই হবে কি হচ্ছে কিচ্ছুই হচ্ছে না তারা মানুষ এখন অপছন্দ করতেছে কেন সে তার দেশের মানুষের কথা আপাতত চিন্তা করতেছে যে পশ্চিমাদের সাথে পাঙ্গানিয়া আপনার এখানে চলা যাবে না তো জামাতের এজেন্ডা গুলা জানিয়েছে বিশাল লম্বা লম্বাচুর আলোচনা খুবই পজিটিভ বক্তব্য দিছে যে এখানে সকল ধর্মের মানুষের স্বাধীনতা থাকবে রাষ্ট্র সামনের দিকে প্রগতিশীল হবে কট্টরপন্থী অবস্থানে রাষ্ট্র যাবে না তো এই কথাগুলো তো অনেকে মনে করছে নেগেটিভ বাট আমি মনে করি যে এটা জামাত পজিটিভ বার্তা দিয়েছে কেন পশ্চিমারা ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা এই দুইটা জায়গা থেকে কিন্তু সারা পৃথিবী কন্ট্রোল হয় ইউরোপীয় ইউনিয়ন দুই একটা দেশ না একটা টিম তারা সিস্টেমে চলে কতগুলো টিম বানা রাখছে তো সেই জায়গাতে জামাতের কাছে যে এজেন্ডা জানতে চাওয়া আমেরিকার গ্রেন সিগন্যাল সবকিছু মিলে জামাতের জন্য এই মুহূর্তে একটা ঈদ মোবারক টাইপের এবং তাদের গ্রহণযোগ্যতা পশ্চিমাদের কাছে বেড়েছে এটা প্রমাণিত এখন দেখা আসলে এগুলোর ইফেক্ট কি আমি নিজেও অনেকটা সারপ্রাইজ হয়েছি নিয়ে সমালোচনা শুরু করছেন যে জামাত ইসলামের আসলে লঘুটা জামাত কি তাদের যে রাজনৈতিক এথিক্স আছে সেখান থেকে সরে আসলো নাকি নতুন করে যেহেতু এখানে অমুসলিমদেরও একটা কানেকটিভিটি হয়েছে সো মার্কার মধ্যে থেকে এই ইসলামিক শব্দগুলো সরাই নেওয়াটা হয়তো অমুসলিম ভোটারদেরকে আকৃষ্ট করতে আবার কেউ কেউ বলছেন জামাত যে ইসলামের রাজনীতি করবে যে ইসলামের কিছু জিনিস এখান থেকে লোগো থেকে সরে যাচ্ছে তো সেটা থেকে জামাত ইসলাম আসলে ইসলামের রাজনীতি করবে নাকি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি নাম হচ্ছে ইসলাম আসুন দেখি দলীয় লগো পরিবর্তনের উদ্যোগটাতে কি কি পরিবর্তন আসছে আপনার কয়েকটি নকশা লোগো এর মধ্যেই বানানো হয়েছে তো ফেসবুকে যে কয়েকটা লগো খুবই ভাইরাল এর মধ্যে দেখা যাচ্ছে যে সবুজ পতাকার মধ্যে বই এবং উদীয়মান সূর্য তার উপরে কলম কলমটি ব্যবহৃত হয়েছে দাঁড়ি পাল্লা প্রতীক মানে দলীয় প্রতীক দাড়ি পাল্লার দণ্ড হিসাবে এ বিষয়ে জামাতের বক্তব্য হচ্ছে রাজনৈতিক দলের লোগো পরিবর্তন হতে পারে আমরা দলীয় আলোচনা আছে এখনো চূড়ান্ত হয়নি এটা যেটা ভাইরাল হয়েছে এটা হচ্ছে আহ মানে কি বলা হয় যে প্রস্তাবিত লোগো এর আগে যে লোগো ছিল জামাতের সেটাতে আমরা দেখছি একটি গম্বুজের মতন কাঠামো ছিল আর গম্বুজের ভেতরে আল্লাহ লেখাটি ছিল এর মধ্যে ছিল দলীয় প্রতীক দাড়িপাল্লা যেই আকিম জায়গাটা আসছে সেখানে এই জিনিসগুলো সরে গেছে বিশেষ করে লেখাটা সরে গেছে এই লেখাটা সরে গেছে দাড়িপাল্লার ডিজাইনে পরিবর্তন আসছে এখন কেন জামাত আসলে এই প্রতিজ্ঞতা পরিবর্তন করতেছে এটা সোজা আমার কাছে যেটা বাংলা অ্যান্সার একসময় দেখেন যে আওয়ামী লীগ মুসলিম লীগ থেকে কিন্তু আওয়ামী লীগ আসছে যখন মুসলিম লীগ ছিল ধর্মীয় ভাবে এটা অমুসলিমদের কাছে হোক হিন্দু খ্রিস্টান বা অন্য ধর্মের যারা ছিলেন তাদের কাছে মনে হইতে না হ্যাঁ ভারতে হিন্দু পার্টি হিন্দুর পার্টি এই মধ্যে যারা কট্টর ধর্মপন্থী মানুষ তারা মনে করে এটা আমার যেমন ইসলামিক দলগুলোর যে এটা থাকে এখন জামাত কেন আজকে মনে হচ্ছে তাদের এটা পরিবর্তন করার ওই যে জামাতে ইসলাম কখন আবার ইসলাম সরে যায় সেটাও একটা প্রশ্নের বিষয় যেহেতু লঘু থেকে আল্লাহ শব্দটাই তারা সরিয়ে দিচ্ছে আবার আকিমুদ্দিন অর্থাৎ দিন কায়েম করো এই শব্দটাও সরিয়ে নেওয়া হচ্ছে সেখানে নতুন উত্তর আসতেছে নতুন লঘুটা খারাপ না তবে ইতিমধ্যে প্রচন্ড সমালোচনার মুখে পড়েছে জামাতের এই লঘুটি আপনি দেখবেন আহ এটা নিয়ে ধর্ম ব্যবসার নামে রাজনীতি তারপর হচ্ছে যে ক্ষমতায় যাওয়ার জন্য এখন কত কিছু এই জামাত করতেছে জামাত কি আসলে ইসলামের মানে নাকি মৌদুদিবাদী এই সংগঠন তারা কি আসলে প্রকৃত আবার আপনি দেখবেন অন্যান্য দলগুলো প্রতিনিধি কিন্তু সমালোচনা করে জামাত ইসলাম কেনিয়া তো এই সমালোচনাগুলো যতটুকুই ছিল এখন এই লঘু পরিবর্তনটা বড় একটা ইফেক্ট তবে আমি যেটা মনে করছি জামাত বেসিক্যালি অমুসলিমদেরকে আপনার যেহেতু এখন একটা অবস্থান আছে প্লাস পশ্চিমা বিশ্বকে পশ্চিমা বিশ্বকেও কিছুটা স্যাটিসফাইড করার জন্য তারা তাদের এই লঘু থেকে হয়তো আরবি শব্দ আকিমুদ্দিন এবং আল্লাহ শব্দটি তুলে নিয়ে সেখানে কাঠামোগত কিছু পরিবর্তন আনছে কারণ ইতিমধ্যে বেশ কয়েকটি দেশের সাথে জামাতের বৈঠক হয়েছে সেখানে হয়তো অনেক কিছুই আলোচনা হচ্ছে তা আপনি কিভাবে দেখছেন জামাতের এই লোগোর পরিবর্তন যদি এটা ফাইনাল না এটা প্রস্তাবিত বাট এই যে আলোচনা সমালোচনা আমরা করছি আমি জানি এটা কায়েম হবে না নতুন কিছু আসবে